আপনি যদি ঘর বানাচ্ছেন অথবা ঘর বানানোর কথা পরিকল্পনা করতেছেন, তাহলে আপনাকে কি ঘর বানানোর আগে আপনার যে ঘরের যে জল নিকাশি অথবা যে টয়লেটের যে টয়লেটটা যাবে কোথায়, কোথায় গিয়ে জমা হবে, মানে সেপটিক ট্যাঙ্ক বানাতে হবে, টয়লেট জমা হবে সেপটিক ট্যাঙ্ক অথবা আন্ডারগ্রাউন্ড যদি জলের ট্যাঙ্ক করতে চান, সেই জলের ট্যাঙ্ক অথবা সেপটিক ট্যাঙ্ক যে কোনো যদি আপনি ট্যাঙ্ক বানাতে চান, তাহলে ট্যাঙ্ক বানানোর আপনাকে কী করতে হবে? ট্যাঙ্ক বানানোর আগে আপনাকে নির্দিষ্ট জায়গা ফিক্স করতে হবে এবং সেই জায়গার মধ্যে কতটা জায়গা আপনার ট্যাঙ্ক বানানোর জন্য প্রয়োজন এবং কতটা জায়গা আপনার আছে, পুরো পরিকল্পনা কিন্তু ঘর বানানোর আগেই আপনাকে পরিকল্পনা করতেই হবে। এবং সেই ট্যাঙ্কটা যে বানাবেন কত লিটারের ট্যাঙ্ক, সেই কতটা জায়গার মধ্যে কত লিটার ট্যাঙ্কটা বসবে, ট্যাঙ্কের মাপটাকে বসাতে হবে। সেই মাপটা বসানোর জন্য আপনাকে ট্যাঙ্কের লিটার হিসাব করতে হবে, কত লিটারের ট্যাঙ্ক আপনি কিভাবে মাপ করবেন। আপনি কিভাবে মাপ করবেন যে আপনার ট্যাঙ্কটা 10,000 লিটার কি 5,000 লিটার কি 20,000 লিটারের ট্যাঙ্ক হবে, সেই হিসাবটা কিভাবে বের করবেন কত লিটারে, চলুন এই ভিডিওতে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এবারে আপনি যদি ট্যাঙ্ক বানাচ্ছেন আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে, জলের ট্যাঙ্ক অথবা সেপটিক ট্যাঙ্ক, ট্যাঙ্কটা সাধারণত এরকমই দেখতে হবে, ঠিক আছে, এরকমই দেখতে হবে। মানে একদিকে যে ভিতরে দেখুন ট্যাঙ্কের ভিতরে ভিতরে যে লম্বাটা সেটাকে আপনি ধরবেন দৈর্ঘ্য, আর ভিতরে ভিতরে চওড়াটা সেটাকে ধরবেন প্রস্থ, আর যেটাকে এই যে ভিতরে যে হাইটটা ট্যাঙ্কের ভিতরে থেকে উপর টপ পর্যন্ত সেটাকে ধরবেন উচ্চতা। তাহলে এখানে তিনটে মাপ নিতে হবে আপনাকে, তিনটে মাপ, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ, আর একটা হচ্ছে আপনার উচ্চতা, তিনটে মাপ নিতে হবে। তাহলে আমি এই ধরুন এই একটা ট্যাঙ্ক, এইভাবে একটা ট্যাঙ্ক বানাচ্ছি আন্ডারগ্রাউন্ড, জলের ট্যাঙ্ক অথবা সেপটিক ট্যাঙ্ক যে কোনো কাজে লাগবে আমার। এই ট্যাঙ্কটা ধরুন আমি এই যে লম্বাটা আমি কত নিয়েছি দেখুন, লম্বাটা আমি নিয়েছি ধরুন 6 মিটার, লম্বাটা আমি নিয়েছি 6 মিটার, এবং যে চওড়াটা ভিতরে একটা চওড়াটা কত নিয়েছি দেখুন, এই চওড়াটা কত নিয়েছি, চওড়াটা আমি নিয়েছি 4 মিটার, 4 মিটার। এবং যে হাইটটা আমি কত নিয়েছি, আমি হাইটটা নিয়েছি 1 মিটার। তাহলে এই সাইজের আমি একটা ট্যাঙ্ক বানাচ্ছি। এবার আপনার ঘর যখন আপনি যে ঘর বানাচ্ছেন সেই ঘরে আপনার জায়গা পজিশন দেখে আপনি কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার যদি জায়গা প্রচুর থাকে তাহলে আপনি দৈর্ঘ্য প্রস্থ 6 মিটার 4 মিটারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনার জায়গা কম থাকে তাহলে আপনি এই 6 মিটারটাকে চওড়া লম্বা না করে এটাকে আপনি 3 মিটারও করতে পারবেন আপনার জায়গা অনুসারে। এবং যে 1 মিটার যে চওড়াটা আছে, যে আপনার চওড়াটা যে আমি নিয়েছি 4 মিটার, এটা আপনি 2 মিটারও করতে পারবেন। এবং হাইটটা আমি নিয়েছি এখানে 1 মিটার, তাহলে আপনাকে হাইটটা মানে উচ্চতাটা আপনার তাহলে বাড়াতে হবে, মানে ডেপথটা বেশিটা গভীরটা ডেপথটা আপনাকে বাড়াতে হবে, ডেপথ বাড়াতে হবে। যেহেতু আপনি দৈর্ঘ্য প্রস্থ দুটোই কম নিচ্ছেন, তাহলে আপনাকে কী হতে ডেপথ বাড়াতে হবে। ডেপথ বাড়ালে তাহলে ট্যাঙ্কের মধ্যে যে ক্যাপাসিটি, ট্যাঙ্কের যে কত জলের যে ক্যাপাসিটিটা বেশি আসবে, ঠিক আছে। এবার চলুন এইবার আপনি আপনাকে এই একটা মেজারমেন্ট করে আপনাকে হিসাব দেখাচ্ছি। এই হিসাবের মাধ্যমে আপনি যে কোনো ট্যাঙ্কের আপনি capacity বের করতে পারবেন। এবার তাহলে আমি লম্বাটাকে আমি ধরেছি এল, আর চওড়াটা ধরেছি ডব্লু, আর উচ্চতা আপনার ধরেছি ডি। এবার তাহলে লম্বা কত? 6 মিটার, তাহলে এখানে 6 লিখলাম। চওড়া হচ্ছে 4 মিটার, এখানে 4 লিখলাম। ডেপথ উচ্চতা হচ্ছে 1 মিটার, 1 লিখলাম। এবার দেখো তিনটাকে ইন্টু করতে হবে, তিনটাকে আমি ক্যালকুলেটার নিলাম, তিনটাকে ইন্টু করবেন, যে কোনো যে তিনটে আপনার থাকবে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তিনটাকে ইন্টু করবেন। আমার এখানে 6 ইন্টু 4 ইন্টু 1, তো আমার হচ্ছে কত? 24, 24, 24, ঠিক আছে। আমার এখানে 24, এটা 24টা কী আসবে? এটা 24টা হবে কিউবিক মিটার। কিউবিক মিটার মানে কি? তিনটে মিটারকে গুণ করেছি আমি এখানে, তিনটে মিটার মানে লম্বাটাই মিটার নিয়েছি, চওড়াটাকেও মিটার নিয়েছি, আর উচ্চতাও মিটার নিয়েছি। সেখানে তিনটে মিটার গুণ করে যে ফল এলো সেটাকে বলে কিউবিক মিটার, মানে বাংলায় যাকে বলে ঘন মিটার। তাহলে আমার কথা হচ্ছে এখানে 24 কিউবিক মিটার মানে 24 ঘনমিটার। এবার দেখুন, এবার যেটা ঘনমিটার এসছে, এবার এটাকে লিটারে কীভাবে কনভার্ট করবেন? এবার তো আপনার তো এলো কিউবিক মিটার, এবারে লিটারে কীভাবে পরিবর্তন করবেন? দেখুন, 1 কিউবিক মিটারে কত হয়? 1000 লিটার হয়। তাহলে 1 কিউবিক মিটার মানে কত হচ্ছে আপনার? হচ্ছে 1000 লিটার। এই কথাটা কিন্তু মনে রাখবেন, 1 কিউবিক মিটার মানে 1 ঘনমিটারে হচ্ছে আপনার 1000 লিটার। তাহলে আমার কত হচ্ছে? 24 ঘনমিটার আছে। তাহলে 24-এর সঙ্গে আমরা 1000 গুণ করে দেবো, গুণ করতে কত হচ্ছে আমরা 24,000 লিটার। তাহলে এই ট্যাঙ্কের মধ্যে, এই যে ট্যাঙ্কটা যে আমি বানাচ্ছি, তাহলে এই ট্যাঙ্কটার মধ্যে আপনার কত লিটার জল ধরবে? 24,000 লিটার জল ধরবে। তাহলে এইভাবে একটা খুবই সহজ বিষয়, খুবই সহজ বিষয়। ভিডিওটা ভালো করে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching this video.